অসাধারণ একটা কালেকশন এগুলো হচ্ছে অরিজিনাল জমজম সিডিয়া কেমন কে পেটল দেখেন এগুলো হচ্ছে লিয়া কামালকারী প্যাটার এগুলো হচ্ছে সবচেয়ে স্বভাবিত স্বভাবকারী প্যাটারের মধ্যে দেখেন অসাধারণ একটা কালেকশন এগুলো হচ্ছে কালেকশন দেখেন এগুলো কালার এবং ডিজাইন গুলো দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন এগুলো কালার গুলো দেখেন ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে মনে হবে ডিজিটাল এর মধ্যে দেখেন চমৎকার একটা কালারফুল এটা হচ্ছে পুরো বডিতে হচ্ছে আপনার আরি কাজ করা হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে নিচে হাতের কাপড়

এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই ভালো আছি ভাই ভালো আছেন আপনি আছি আলহামদুলিল্লাহ তো ভাই আছে কি কি কালেকশন দেখাবেন আজকে ভাই আজকে লিয়া জমজম এবং লিয়া কালামকারি লিয়া জুরি থ্রি পিস লিয়া পেটল এই চার প্রকারের কি 보도록

আচ্ছা তো প্রিয় ভিউয়ার্স আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন আর সরাসরি যারা ওনার এবং নাম্বার থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে থেকে সারা বাংলাদেশ অর্ডার করতে পারবেন আমার ভিউয়ার্স এবং ফলোয়ার্স আছে ভিডিও থেকে যারা অর্ডার করতে চায় তো আপনি কিভাবে পণ্য দিতে পারবেন আমরা আমাদের দোকানের সাথে এজিআর বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে সার্ভিসের মাধ্যমে আমরা প্রথমে আপনি কি কালেকশন দেখাবেন ভাই আজকে লিয়া জমজম থ্রি পিস লেয়ার জম জম থ্রি পিস ভিউয়ার্স দেখেন এই যে অসাধারণ একটা কালেকশন এগুলো হচ্ছে অরিজিনাল জমজম থ্রি পিস হবে না ভাই না জম জম থ্রি পিস আচ্ছা এগুলো ভাই সাইজ কত হবে এগুলো ভাই লম্বা এলো 47 ইঞ্চি আচ্ছা লং 47 হবে একদম একবারে 47 ইঞ্চি হবে এবং ওভার সাইজ বডি তো এগুলো হবে না ভাই হ্যাঁ ওভার বডি হবে যে কোনো মহিলা কত লম্বা এবং মোটা হোক আচ্ছা এটা হচ্ছে সামনের সাইড এটা পিছনের সাইড পিছনের দেখেন চমৎকার কালারফুল ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই হ্যাঁ সাইজ কি সব এরকম থাকবে আচ্ছা सेम এরকম কালার থাকবে একদম ভাই এগুলো কত টাকা দিছেন এগুলো ভাই 720 টাকা পিস ভাই সেলার কাপড় কয় গজ হবে ভাই পুরো তিন গজ পুরো তিন গজ 100% সুতি হবে 100% সুতি सेम কালার এবং सेम রেটের মধ্যে হবে পুরো পাঁচ সাত নামাজ হবে না মাত্র কত টাকা দিছেন এটা ভাই 720 টাকা মাত্র 720 টাকায় জমদম সুইস লন সেই জমদম সুইস লনের মধ্যে দেখেন একটা অসাধারণ একটা কালেকশন সাদা কালারের মধ্যে দেখেন ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং ওভার সাইজ বডিতে হবে না ভাই হ্যাঁ ওভার সাইজ বডি আচ্ছা এটা হচ্ছে সামনের সাইড নিচে হবে হাতের কাপড় পিছনের সাইড একটু দেখান যে পিছনের সাইড দেখেন চমৎকার কালারফুল মাত্র কত টাকা দিচ্ছেন ভাই সাতশো টাকা মাত্র সাতশো বিশ টাকায় সেই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত তামাজি ওনা হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো ভাই না হান্ড্রেড পার্সেন্ট সুতি আচ্ছা মাত্র কত টাকায় সাতশো বিশ টাকায় জমজম সুজুলের মধ্যে দেখেন একটা চমৎকার একটা কালারফুল দেখেন ফুলগুলো মনে হয় একদম মনে হয় জীবন্ত ফুটে রয়েছে পুরো বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট হবে নিচে হবে হাতের কাপড় না ভাই নিচে হাতের কাপড় আচ্ছা পেছনের সাইডটা একটু দেখেন ভাই

প্রিন্ট এবং কালার যে রকম আছে ভাই সেরকম থাকবে এগুলো ভাই সাতশো বিশ টাকা সাতশো বিশ টাকায় জমজম শুয়েছিলেন ভাই আচ্ছা সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে ওনা হবে একটা দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন এগুলো কালার এবং ডিজাইনগুলো গুলো দেখেন প্রত্যেকটা হচ্ছে কালারফুল এবং হচ্ছে আপডেট ডিজাইন এগুলো দেখেন ওভারসাইজ বডি তো হবে নিচে হবে হাতার কাপড় এটা হচ্ছে সামনের সাইড না ভাই হ্যাঁ সামনের সাইড আচ্ছা পিছনের সাইড একটু দেখেন ভাই সেই যে পেছনের সাইডও দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে অসাধারণ একটা কালেকশন মাত্র কত টাকা দিছেন এগুলো ভাই 720 টাকা অনলি 720 টাকায় আচ্ছা সেলার কাপড় কত দিছেন ভাই পুরো তিন দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন দেখেন এগুলো প্রত্যেকটা কালার আপনার দেখলে পাগল হয়ে যাবেন ভাই এগুলো কালার জীবন্ত কালার দেখা যাচ্ছে এরকম কালার থাকবে তো ভাই হ্যাঁ থাকবে না ভাই হান্ড্রেড পার্সেন্ট থাকবে পরিবর্তন হবে সর্বনিম্ন চার পিস অর্ডার করে চার ডেলিভারি চার্জ যে নেবে তার দিতে হবে আর যদি কেউ যদি বেশি অর্ডার করে তাহলে কি করবেন তাহলে আচ্ছা যদি আপনার বিশ পিস অর্ডার করে বিশ কালার এর সার পিস চার্জ মানে কোরিয়ার সার্ভিস চার্জ যা আছে আপনি ফ্রি দিয়ে দিবেন আমি ফ্রি ফ্রি দিতে কিন্তু সর্বনিম্ন 20 পিস আকার করতে হবে আপনি 20 পিস আকার করতে হবে 20 কালারে 20 পিস নিতে পারবে হ্যাঁ 20 পিস নিতে পারবে আর যদি চার পিস নিতে চায় চার কালারে চার পিস নিলে আপনি দিতে পারবেন হ্যাঁ আমি দিতে দিতে পারবো সেলারের কাপড় 100% সুতি হবে এবং পনি তিন গস হবে সেম কালার এবং সেম রিটের মধ্যে পুরো পাঁচ হাত নামাজে ওনা হবে ভাই ওনার যেরকম কালার দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই এরকম থাকবে পরিবর্তন হবে না আচ্ছা মাত্র কত টাকা দিছেন এগুলো 720 টাকা অনলি 720 টাকা ভাই এই ডিজাইনটাই যদি আপনার চার পিস নিতে চায়

আচ্ছা পিছনের সাইডটা একটু দেখেন পিছনের সাইডটাও দেখেন सेम কালার এবং सेम প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর কালেকশন মাত্র কত টাকা দিছেন এগুলো ভাই 490 টাকা অনলি 490 টাকায় সেলার কাপড় আর এক হিসাবে 100% সুতি হবে না ভাই পুরো সুতি আচ্ছা ওনাটা দেখেন সেই যে ওনাটা দেখেন सेम কালার এবং सेम প্রিন্টের মধ্যে পুরো পাছাত নামাজেও না হবে না ভাই পাঁচ পাছাত নামাজেও না একদম 100% সুতি হবে 100% সুতি মাত্র কত টাকা দিছেন 490 আচ্ছা জরি ডিজিটাল এর মধ্যে দেখেন অসম্ভব একটা সুন্দর একটা দেখেন পুরো বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে জরি কাজ করা আছে পুরো বডিতে